আজকে বাড়ির বাগানের avocado গাছ থেকে avocado পেড়ে বানালাম টোস্ট। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, লাস্টে সত্যিটা জানতে পারবে। দেখতেই পেলে avocado টা পেড়ে এনেছি আর কাটতে বসে পড়েছি। আর আমার ভাগ্যটা এতটাই খারাপ, avocado টা পুরোটাই নষ্ট বেরোলো। তাই ভাবলাম চলো কি আর করবো, পনির sandwich বানিয়ে ফেলি। তার জন্য ফ্রিজে ছিল পনির, পনিরটাকে এনে গ্রেট করে নিয়েছি এবং ওর মধ্যে মিশিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আর ওর মধ্যে মিশিয়েছি গ্রেট করা চিজ, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, টমেটো কেচাপ, নুন, পাতিলেবুর রস, সব কিছু দিয়েই ভালোভাবে মিক্স করে একটা sandwich এর ওপর ফিলিংটা দিয়ে আবার একটা sandwich ঢাকা দিয়ে প্যানের মধ্যে বাটার গরম করে নিয়ে sandwich গুলো এক এক করে এপিট ওপিট সেঁকে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের tasty tasty veg paneer sandwich. তো আমার এই recipe টা কেমন লাগলো অবশ্যই জানিও। এবার চলো avocado র ব্যাপারটা বলি। avocado টা আসলে আমি বাজার থেকেই কিনে এনেছিলাম, অনেক দিন যাবৎ ফ্রিজে পড়েছিল, ভেবেছিলাম sandwich বানাবো, কিন্তু তার হলো না। আর ওটা যে ভিডিও করে দেখলাম ওটা ছিল একটা ফুলের গাছ। না না, আমার বাড়িতে avocado গাছ নেই আর avocado তৈরিও হয়নি। তো তোমার